আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন আজকে আমরা একটা ফুলের কাছে নিয়ে এসেছি, একটা গাছের কাছে, ফুল গাছ। দেখেন ফুলগুলো কত সুন্দর। এটা হচ্ছে লজ্জাপতি গাছ, লজ্জাপতি ফুল। ফুলগুলো দেখেন কত সুন্দর, তারার মতো লজ্জাপতি ফুল। আর এটাকে আমাদের গ্রামের ভাষা বলা হয় সরমিন্দা গাছ। দেখেন পাতাগুলো ধরার সাথে সাথে বটে যাচ্ছে, কি সুন্দর না, অসাধারণ। এই যে ধরছি, আর এই যে লজ্জা পেয়ে, এই যে লজ্জা পেয়ে এগুলো না এই যে বটে গেছে প্রত্যেকটা পাতাই। এই যে ধরার সাথে, স্পর্শ করার সাথে সাথে, এর জন্য এটাকে গ্রামের ভাষা লজ্জাপতি গাছ বলে। যে দেখেন এই যে ধরার সাথে সাথে দেখেন এগুলো ইয়া হয়ে যাচ্ছে, এই যে নুয়ে যাচ্ছে, পাতাগুলো সব কুকড়িয়ে যাচ্ছে। লজ্জাপতি গাছ কি সুন্দর, তাই না? ফুলগুলোও সুন্দর। এই দেখেন পাতাগুলো ধরার সাথে সাথে সব কুকড়িয়ে গেছে। অথচ যে এইখানেও কিছু আছে, এই পাশে হালকা কিছু আছে, যে ধরার সাথে সাথে দেখেন, যে ধরার সাথে সাথে নুয়ে যায়, এই কুকড়িয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অনেক দিন এটা আমিও দেখি না, যাই হোক আমারও দেখা সৌভাগ্য হলো। আল্লাহ হাফেজ।